দর্শক, এটা হচ্ছে আপনার পিকেট, ১ নং পিকেট ইট, যেটা ছাদ ঢালাই করা হয় সিপিনের জন্য। দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে আপনার ১ নং ইট, যেটা হচ্ছে আপনার ছাদ গাঁথুনি করা হয়। ডান সাইডে হচ্ছে আপনার ১ নং ইট এবং বাম সাইডে যে ইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে পিকেট। শুধুমাত্র এইটা, এই প্রথমে যে ইটটা, গোলার ইটটা হচ্ছে নাম্বার ইট, বাকি সবগুলো হচ্ছে আপনার পিকেট। যেমন দর্শক, আমি সাইড দিয়ে আপনাদের দেখাই দিচ্ছি মালের কোয়ালিটি সম্বন্ধে। আর এই যে ইটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ২ নং ইট। এই যে হচ্ছে মালের সাইড অংশ। দর্শক, যারা মানিকগঞ্জের ১ নং ইট নিতে চান, মানে আপনারা যারা মনের মতো মাল নিতে চান, একদম ইট মনের মতো পাচ্ছেন না, ভালো কোয়ালিটি ইট পাচ্ছেন না, অনেক টাকা দিয়ে ইট কিনতেছেন কিন্তু কোয়ালিটির মানসম্মতি পাচ্ছেন না, তো দর্শক আপনারা একদম যদি হাই রেঞ্জের মাল নিতে চান, যেমন অন্যান্য ভাটা, সব ভাটা কিন্তু দর্শক আপনার এই ধরেন যেটাতে ১ টন কয়লা লাগবে, সেই কয়লাতে আপনার এক টনের জায়গায় এই ভাটায় আপনার ২ টন কয়লা দেওয়া হয়, মানে পোড়াটা একাইজ করার জন্য। দেখতেই পারতেছেন মালের কোয়ালিটি সম্বন্ধে। মামুন সাইড অংশ। দর্শক, এই ভাটা কিন্তু প্রত্যেকটা ইটই কিন্তু দর্শক আপনার একদম সুপার কোয়ালিটি। দেখেন সবগুলো ইট এরকম, সবগুলো এই দেখেন সবগুলো ইট একদম মানসম্মত ইট। দর্শক, এগুলো হচ্ছে পিকেট। এখানে মাল দেখে দর্শক বোঝাই হয়ে গেছে। আর আমার সবসময় ভাড়া থেকে আমি মাল নিলে দর্শক আমি সবসময় গোলার মালটা নিই, কারণ আমি চিন্তা করি ভালো মাল যেটা আছে ভালো থেকে ভালো দেওয়ার জন্য। দেখেন মাল কি পরিমাণ মাল জমে গেছে এখানে। আসলে অনেকে ভাববেন হ্যাঁ এত মাল জমে গেছে, মালের দাম তাহলে এই বেটায় কম আছে। না, এটা ভুল করবেন। অন্য অন্য ভাটায় যেসব ভাড়া দেখবেন মাল নাই, সেই সব ভাড়া মালের দাম কম থাকে, আর যেসব ভাড়া মাল স্ট্রাইক থাকে সেসব ভাড়া মালের দাম বেশি থাকে। কারণ হচ্ছে দর্শক আপনার এনারা হাই রেঞ্জে ইট বিক্রি করে, কম দাম ইট বিক্রি করে না। আপনার কম দাম ইট তারাই বিক্রি করে যাদের টাকার প্রয়োজন বা একটু টাকার সংকট আছে তারা। আর এনারা হচ্ছে দর্শক মাল স্ট্রাইক করে বিক্রি করে। তো দর্শক, এই ভাটার সাথে আমাদের বিভিন্ন ৪ বছর ধরে ব্যবসা। আমরা এই ভাটাতে আপনার এছাড়াও বিভিন্ন ভাটাতে কয়লা দিয়ে থাকি, বিভিন্ন ভাড়া কয়লা দিয়ে থাকি দর্শক। তো কয়লার পরিবর্তে আমরা টাকার পরিবর্তে ইটগুলো নিয়ে নিই। দর্শক মূলত এই হচ্ছে আমাদের পিকেট, গোলাইয়ের পিকেট। যারা ফার্স্ট ক্লাস পিকেট নিতে চান এই পিকেটটা নিতে পারেন, একদম কোয়ালিটিফুল। আর পিকেট কিন্তু দর্শক রেন স্পট ডাজন্ট ম্যাটার, পিকেটটা হতে হবে আপনার 100 100 পোড়া। যেমন এই মালটা দেখছেন যে হালকা রেন স্পট আছে, এই যে রেন স্পট, এই যে রেন স্পট, কিন্তু পোড়া ভিতরের অংশ মাল দেখলেই দেখার মতো মাল। আর নাম্বার ইটটা যারা নেবেন তার, এটা ২ নাম্বার ইট, নাম্বার ইট যারা নেবেন তারা দেখতে হবে মালে কি রেন স্পট আছে কিনা।
নাম্বার ইট নিতে হবে দর্শক একদম ফ্রেশ ফ্রেশ মাল নিতে হবে, অ্যাকুরেট সাইজ, অ্যাকুরেট শেপ, সব কিছু ফ্রেশ নিতে হবে। কারণ নাম্বারটা হচ্ছে গাঁথুনির জন্য, পিকেটটা ঢালার জন্য, পিকেটটা ভাঙ্গার জন্য, পিকেটটা নিচ পড়ে সমস্যা নেই, কিন্তু আপনার পোড়া হতে হবে ভালো। তো দর্শক মূল্য হচ্ছে আমাদের এটার অবস্থান, আমাদের ভাটার ঠিকানা মানিকগঞ্জ জেলা। আমাদের সাথে যারা আমাদের থেকে যারা মাল নিতে চান তারা অবশ্যই এই নাম্বার যোগাযোগ করবেন 01872061627। আরেকটা বিষয় হচ্ছে দর্শক, ইটের দাম সম্বন্ধে আমি বলে দিই, যারা নিজের বাড়ির জন্য ইট নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন, যারা ব্যবসা করেন ভাই তারা ইট নিয়ে পোষাবেন আপনাদের। আপনার এইটার মূল্য হচ্ছে দর্শক এক ভাটার রেট 11,500 টাকা। এমনি আপনার আমরা কয়লা বাবদ কিছু কম পেয়েছি, তো সেক্ষেত্রে আমরা 11,200 টাকা ইটগুলো বিক্রি করব, মানে প্রতি হাজার এবং প্রতি পিস 11 টাকা 20 পয়সা। দেখেন মাল, চকলেট মাল, আয়া মাল দেখার মতো মাল আর কি, মানে বলার মতো না। আমাদের ওখানকার থেকে এই মালটা অনেক ভালো, দেখার মতন মাল। তো দর্শক এই মালটা 11,200 টাকা। আর ঢাকার দক্ষিণে যেমন যাত্রাবাড়ি, ডেমরা, আফতাবনগর, বনশ্রী এইসব জায়গায় ভাড়া কীরকম হতে পারে? তো ভাড়ার বিষয়টা হচ্ছে দর্শক আপনার সর্বনিম্ন দর্শক আপনার ডেমরা, যাত্রাবাড়িতে এবং আফতাবনগর, বনশ্রীতে আপনার ভাড়া পড়বে 11,000, 6,000 ইটের ভাড়া 11,000 টাকা। 6,000 ইটের ভাড়া 11,000 টাকা। তো 6,000 ইট যারা নিতে চান তারা 11,000 টাকা সর্বনিম্ন ভাড়া দিতে হবে। এছাড়া যদি ঢাকার মধ্যাংশ অবস্থান নিতে চান, যেমন আপনার বলি কি বলে, যেমন ঢাকা উত্তরের দিকে তা নিতে চান, তো সেক্ষেত্রে ভাড়াটা কিছুটা কমতে পারে দর্শক। আর ঢাকা দক্ষিণের যেসব জায়গা বিভিন্ন স্থান আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমাদের নিজস্ব ভাড়া থেকে, তবে এটা তো আমাদের নিজস্ব ভাড়া না, তো সেখান থেকে আমাদের অবশ্যই যারা ইট নেবেন তারা হোয়াটসঅ্যাপে নাম্বার যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01872061627। সরি দর্শক খুব দ্রুত বলার জন্য, আর এই নাম্বার যোগাযোগ করে আপনারা বিস্তারিত জেনে নেবেন। তো দর্শক এই হচ্ছে আমাদের আজকের অবস্থান, আমাদের কিন্তু গাড়ি লোড হচ্ছে দর্শক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।